হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন, কি করছেন সবাই জানিয়ে দেন কমেন্ট বক্সে। অ্যান্ড আমি আজকে যাচ্ছি হচ্ছে বগুড়াতে। তো সাথে আছে দুজন সুদর্শন পুরুষ। সো বগুড়ায় যাব, কি করব না করব আজকে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো বিষয়টি হচ্ছে সকাল থেকে একটা ট্যুর দিতে ইচ্ছে করতেছিল, কিন্তু কোথায় যাব সেটা বুঝতে পারতেছিলাম না। তো হচ্ছে ব্যয় জিজ্ঞেস করলো যে আগে ডিসাইড করো কোথায় যাবা। তো ভাবলাম যে যেহেতু বগুড়া যাওয়া হয় নাই তাহলে কেন নয় বগুড়ার উদ্দেশ্যে। তো যেই ভাবা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে বগুড়ার উদ্দেশ্যে। তো এই তো আমরা হচ্ছে একদিনের একটা বগুড়া ট্যুর দিয়ে আসলাম। সো আমরা আসলে সারাটা দিন অনেক মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, সেই সাথে নতুন নতুন দর্শনীয় স্থানগুলো হচ্ছে ভিজিট করেছি। এই তো দেখতে থাকুন আমার সাথে। আর হচ্ছে কি কি পরিমাণ হচ্ছে জ্বালাতন যে করেছে আমার বেয়াই আমাকে, সেটাই হচ্ছে আজকে দেখাবো। আর সবথেকে মজার বিষয় হলো মানুষের বেয়াই, তারপরে হচ্ছে মামাতো ভাইয়েরা, খালাতো ভাইয়েরা থাকে হচ্ছে অনেক বড় বড়, একটু প্যাম্পারিং করে তাদেরকে। কিন্তু ওমা, এ কি, আমার যে কি ভাগ্য, উল্টো হচ্ছে আমার মামাতো ভাই খালাতো ভাইয়েরা হচ্ছে এত ছোট যে ওদেরকে কোলে নিয়ে হাঁটতে হয়, এখনও সুজি খাওয়াইতে হয়, গোসল শাওয়ার নিয়ে নিয়ে দিতে হয়। আর এখন একটা ব্যয় জুড়ছে, সেই ব্যয়কেও আমার প্যাম্পারিং করা লাগে। তো এই তো আমরা হচ্ছে মহাস্থানগড় চলে আসলাম। মহাস্থানের গড়ের হচ্ছে এরিয়াটা অনেক বড়, সাথে হচ্ছে সর্ষে ক্ষেত, অনেক সুন্দর ফুল ফুটেছিল, আসলেই মনোমুগ্ধকর। আমরা হচ্ছে মহাস্থানগড় গিয়েছি, আরও দুই জায়গায় গিয়েছি, সরি তিন জায়গায় গিয়েছি। তারপরে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের মানে কথিত আসলে বেহুলা লক্ষিন্দরের স্থান বা বাসর ঘর যেটা, সেই জায়গাটাও দেখে এলাম। ওইখানে আসলে দেখার কিছুই নাই, সব কিছু এই যে খালটা, এই খালটা হচ্ছে, এই খাল ধরে হচ্ছে কথিত আছে বেহুলা তার লক্ষিন্দরকে নিয়ে হচ্ছে ওই যে সাপে কামড়, তার বরকে সাপে কামড় দেওয়ার পরে ভেলা ভাসিয়ে চলে যাচ্ছিল। তো এই সেই পার্কটা হচ্ছে ঘেঁষে বেহুলা লক্ষিন্দরের ঘর। তো আমি একটু ঢং করতেছি, আর হাজার নয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য।